নমস্কার, আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি চমৎকারী এবং অতি প্রাচীন একটি বিদ্যে দেবো, মানে কবিরাজি বিদ্যে বলতে পারেন। মানে যেসব মায়েদের সন্তান হচ্ছে না, যেমন যেসব মায়েরা বহু বছর ধরে চেষ্টা করছেন, ওষুধপাতি খেয়েছেন, ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, আট বছর দশ বছর বিশ বছর হয়ে গেছে বিয়ে হওয়া, কিন্তু সন্তানের কোনো চিহ্ন আসছে না। মানে মাসিক ধর্ম তো ক্লিয়ার হয়ই না, মাসিক পিরিয়ড হচ্ছে মাসে মাসে ঠিকঠাক হয়ই না, এমনকি তাদের হচ্ছে সন্তানাদিও আসতে চায় না। এই মতো অবস্থা যারা ভুগছেন বা যারা বারংবার হচ্ছে কি ডাক্তারের কাছে যে কবিরাজের কাছে যে যারা হেরে গেছে, নিজের কাছে নিচে হেরে গেছেন, তারা কি করবেন? দেখা যায় যে মাসিকের ডেটের থেকে দশ দিন পনেরো দিন বিশ দিন ডেট পিছিয়ে যাচ্ছে। মেন কথা, যদি রজধর্ম ঠিক না থাকে, যদি মাসিক ঠিকঠাক না হয়, তাদের সহজে কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, তাই না বাবা? তাদের সহজে বাচ্চা কাচ্চা হয় না। যারা বাচ্চা কাচ্চা নিতে চান, যারা হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চার জন্য নানানভাবে দৌড়াচ্ছেন, দৌড়ঝাঁপ করছেন, কোনোভাবে সন্তানাদি তাদের আসছে না, তারা কি করবেন? যাদের পিরিয়ড হচ্ছে না, আগে পিরিয়ডটা ঠিক করবেন, করার পর তারপরে বাচ্চার দিকে আসবেন। দুটো আমি ওষুধ দেবো, এই দুটো ওষুধ খেতে হবে। দুটো ওষুধ হচ্ছে, ধরেন হচ্ছে আপনার হচ্ছে মাসিক ধর্ম হয়েছে একটা ডেটে, হওয়ার পর সেই ডেট আপনার চলে এসেছে, কিন্তু আপনার শরীর খারাপ হয়নি। তখন আপনি কি করবেন, এক রঙের গায়ের, মানে কালো গরুর গায়ের রং হতে হবে কালো দেশি গরুর দুধের মধ্যে শ্বেতবেড়ালা গাছ পাওয়া যায়, যেটি শনির হচ্ছে প্রতিকারক হিসেবে গাছে ব্যবহার করে। শ্বেতবেড়ালা গাছের একটি শেকড় দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, আগের দিন রাতেরবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেই শ্বেতবেড়ালা গাছের শেকড় এবং দুধ ভালো করে বাটবেন, দুধ দিয়ে ভালো করে বাটবেন, বেছে মিক্স করে পেস্ট করে নেবেন। করার পর আপনি কি করবেন, সেই শ্বেতবেড়ালা গাছের শেকড় এবং দুধ খেয়ে নেবেন। পরপর তিন দিন খাবেন, এইভাবে পরপর তিনটি মাস খাবেন। খেলে দেখবেন মাসিক ধর্ম ঠিক হয়ে যাবে, মাসিকের কালার ঠিক আসবে, কালচেতে ভাব হবে না, মাসিকের গন্ধ হবে না, পেটে ব্যথা হবে না, মানে মাসিক জনিত যত সমস্যা সব সেরে যাবে। আর একটা মাসিক হওয়ার ওষুধ হচ্ছে নিশিন্দা পাতা। অনেকে নিশিন্দা গাছ চেনেন, নিশিন্দার হচ্ছে কচি কচি সাতখানা পাতা এবং লাগবে আপনার হচ্ছে টক দই। নিশিন্দা গাছের ছোট ছোট সাতখানা কচি পাতা এবং টক দই। নিশিন্দা গাছের পাতা ভালো করে হচ্ছে বেটে নেবেন, বাটার পর তার মধ্যে হচ্ছে গিয়ে হাফ চা চামচ, হাফ কাপ হাফ কাপ হচ্ছে টক দই এবং নিশিন্দা গাছের সাতখানা পাতা বেটে নেবেন। বেটে নিয়ে সেই দুটোকে এক জায়গায় পেস্ট করবেন। পেস্ট করার পর সেই পেস্ট পরপর সাত দিন খাবেন, তিন মাস পরপর সাত দিন খাবেন। খেলে দেখবেন এই মাসিক জনিত যে সমস্যা সেটা সেরে যাবে। আর একটা ওষুধ আছে দুব্য ঘাস।
কচি কচি দুব্য ঘাস, কোনো মেয়ে ছেলে যদি টানা একুশ দিন একুশ দিন পর্যন্ত বাসি পেটে দুব্য ঘাসের সাথে সোয়াডা গোলমরিচ মিশিয়ে খেতে পারে, মানে দুব্য ঘাস এবং হচ্ছে সোয়াডা গোলমরিচ, একটা গোলমরিচ তার চার ভাগের এক ভাগ গোলমরিচ দিয়ে বেটে প্রতিদিন এক কাপ করে কেউ যদি দুব্য ঘাসের রস খেতে পারে, তার শরীরে যত হচ্ছে ইন্টারনাল সমস্যা আছে, গোপন সমস্যা আছে, সব সেরে যাবে। মাসিক ধর্ম ঠিক হয়ে গেল। এবার বাচ্চা ট্রিটমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে কি লাল শালুক ফুল পাওয়া যায়, লাল শালুক ফুল পাওয়া যায়, সকলেই চেনেন। লাল শালুক ফুল নিয়ে আসবেন একুশখানা লাল শালুক ফুল, একুশখানা গোলমরিচ, এবং লাগবে হচ্ছে আপনার সোয়া গ্রাম আদা, মানে সোয়াশো গ্রাম আদা মানে একশো পঁচিশ গ্রাম আদা, যে আদা আমরা হচ্ছে কি তরকা দিয়ে খাই সেই আদা। কি করতে হবে, একশো পঁচিশ গ্রাম আদা, একুশখানা গোলমরিচ এবং একুশখানা লাল শালুক ফুল, তিনটাকে ভালো করে হচ্ছে শিলপাটাতে বেটে নেবেন। বেটে নিলে সেটা যখন পেস্ট হয়ে যাবে, একবারে যখন লিকুইড টাইপ হয়ে যাবে, তখন প্রতিদিন প্রতিদিন সেই পেস্টটাকে, যেটা পেস্ট হবে সেটাকে একুশটা ভাগ করবেন, ছোটো ছোটো করে একুশটা ভাগ করবেন, যা পরিমাণ নিয়ে নেবেন যে এতটা করে পরিমাণ হবে। প্রতিদিন সেই পেস্টটাকে একুশ ভাগ করে প্রতিদিন এক ভাগ করে সকালবেলা বাসি পেটে কেউ যদি নর্মাল জলের সাথে খেতে পারে, তাহলে তার সন্তানাদি হওয়ার চান্সেস নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যায়। যেসব মেয়ে ছেলে কাক বন্ধা, যেসব মেয়ে ছেলে বাচ্চা কাচ্চা হয় না, যেসব মেয়ে ছেলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ডাক্তার বলে দিয়েছে ভ্রূণ সৃষ্টি হচ্ছে না, গর্ভাশয় নষ্ট বা গর্ভাশয় বা ডিম্বাশয় ডিম্ব উৎপন্ন হচ্ছে না, ডাক্তার অনেক সম রকম কথা বলে, বা জরায় নারু জরায় যেটা নারী সেটা অবক্ষুণ্ণ, বা ইউট্রাসে ফ্যাট লেগে গেছে, ফ্যাটি লিভার হয়ে গেছে, এই ধরনের ডাক্তার নানান সমস্যা বলবে এবং গাদা গাদা মুচা মুচা পয়সা নেবে। আপনার যতক্ষণ পথে কাঙাল না করবে ততক্ষণ আপনার কাছে ডাক্তার পয়সা নিয়ে যাবে। যে কয়টা আমি যে কয়টা আমি ট্রিটমেন্ট বললাম সে কয়টা ট্রিটমেন্ট কেউ যদি করতে পারে, আগে মাসিক ধর্মটা ঠিক করতে হবে, ঠিক করার পরে এই ওষুধ একুশটা দিন খাবেন। মাসিক ঠিক হয়ে গেলে মাসিক হওয়ার পরে এই ওষুধ একুশ দিন খাবেন। খাওয়ার পর পরের মাসে যখন আবার মাসিক হবে, তখন হচ্ছে মাসিক হওয়ার এগারো দিন পরে, মাসিক হওয়ার এগারো দিন পরে স্বামী স্ত্রী পরপর তিন দিন, এগারো বারো তেরো চোদ্দ, মাসিক হওয়ার পর পরপর তিনটে দিন স্বামী স্ত্রী একই সময় ভোর রাতে, মানে সকালে মেলামেশা করলে সন্ধ্যাবেলা মেলামেশা করলে হবে না, ভোর রাতে রাত্রি তিনটার পরে স্বামী স্ত্রী মেলামেশা করবেন। স্বামী স্ত্রী মেলামেশা করবেন এবং মেলামেশা করার পর কিন্তু জল ব্যবহার করা যাবে না। এই যে অনেকে দেখি মেলামেশা করার পর জল দিয়ে ধৌত করে, অনেকে এসে আমাকে, বহু মেয়ে ছেলে এসে আমাকে কান্নাকাটি করে, মেলামেশা করার পর জল ঠেকানো যাবে না, ধৌত করা যাবে না, সেই অবস্থায় থাকতে হবে। এবং যখন হচ্ছে সূর্য উঠবে, সূর্য ওঠার আগে কিন্তু আপনার স্নান করে ফেলে দিতে হবে। সূর্য ওঠার আগে ভোর তিনটের সময় মেলামেশা করবেন, করে সূর্য ওঠার আগে স্নান করে নেবেন। স্নান করে নিয়ে সেই দিন হচ্ছে স্নান করার পর স্বামী স্ত্রী হাতে দুজন দুটো হচ্ছে জবা ফুল নিয়ে সূর্য অগ্র দেবেন।
যারা যে সূর্য ধ্যান মন্ত্র জানে, দ্বিভুজং কারাভ্রাং করা খরির কুল ভয়দং মৌলি বন্দ্রেখাং শঙ্খং চক্রং কৃপানাং সিং স্কন্ধাং ক্রীড়াং ত্রিভুবন মৌগিলং সর্বদা সিদ্ধ কাময়ী নো ভগবতী শ্রী সূর্যায় নমো। এই সূর্যাংশ তেজরাস জগৎপদ অনুকম্পায় মাং ভক্তং গৃহানর্ঘং দিবাকরং এস অর্ঘং নমো শ্রী দিবাকরায় নমো। যে কোনো একটা অর্ঘ্য নিবেদন মন্ত্র দিয়ে অর্ঘ্য নিবেদন দিলেন, দেওয়ার পর হচ্ছে সূর্যের যে প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কা শোকে মহাদিতুম ধন্তারিং সর্বপাপং দিবাকর, এই মন্ত্র দিয়ে সূর্য প্রণাম এবং সূর্য অর্ঘ্য দেবেন। দেওয়ার পর উত্তর পূর্ব দিকে মুখ করে সূর্য মহারাজকে প্রণাম করবেন। দেখবেন আপনার যে সন্তান আসবে সেই সন্তানের তেজ হবে সূর্যের মতো তেজ, তার উজ্জ্বলতা হবে সূর্যের মতো, তার উজ্জ্বলতা, তার ক্ষমতা হবে সূর্যের মতো। জীবনে কোনো কাজে সে হারবে না, জীবনে কোনো কাজে সে পিছবে না, সে সে লম্পট হবে না, জোচ্চোর হবে না, চরিত্রহীন হবে না, সদাচারী সদাচারী সপুরুষ এবং নিষ্ঠাবান নিষ্ঠাপরায়ণ একজন সন্তানের আপনি জন্ম দেবেন। সে সন্তানের জন্য আপনি কেন গোটা গ্রামবাসী গর্ব করবে সে সন্তানের জন্য। কিন্তু মেলামেশা করতে হবে ভোর তিনটের পরে, তিনটের আগে ভোর রাতে মেলামেশা করলে সন্তান দাঁড়ানোর সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট চান্সেস বেড়ে যায়। যেসব মেয়ে ছেলে কাকবন্ধা, যাদের সন্তানাদি হয় না, বহু বছর ধরে ভুগছেন, বহু কষ্ট পাচ্ছেন, নানানভাবে পীড়িত হচ্ছেন, নানানভাবে যে কোনো সমস্যায় ভুগছেন, সন্তানাদি হওয়ার কোনো চান্সেস নেই, কোনো আশা নেই, কোনো কোনো দিক পাচ্ছেন না, তারা এই ক্রিয়াটি করবেন। করলে দেখবেন অবশ্যই সন্তানাদি পাবেন, অবশ্যই কোল ভরবে, অবশ্যই মায়ের কৃপায়। এটি কিন্তু মায়ের জিনিস, ওষুধটা কিন্তু মায়ের জিনিস, মায়ের কৃপায় অবশ্যই সন্তান পাবেন। অবশ্যই সন্তানের জন্য আপনার আর কষ্ট পেতে হবে না, সন্তানের জন্য আর স্বামী স্ত্রীর মধ্যে দম্পত্য কলহ হবে না, কেউ আর কুলোটা দিতে পারবে না, কেউ আর কোনো রকম ভাবে আপনার নিন্দা করতে পারবে না। আপনার সন্তান হবে, কোল ভরবে, মনের বাসনা পূর্ণ হবে। এবং প্রথম সন্তান যদি হয়ে যায়, পরপর আরেকটি সন্তান নিয়ে নেবেন। প্রথম সন্তান যখন হয়ে যাবে, সেই সন্তানের যখন তিন বছর বয়স হয়ে যাবে, তখন আর একটা সন্তান নিয়ে নেবেন। এই ওষুধ খেলে কিন্তু ছেলেই হবে, মেয়ের কিন্তু সম্ভাবনা থাকবে না। মেয়ে হতে গেলে আর একটা সিস্টেম আছে। আমাদের শরীর দিয়ে হচ্ছে বায়ুবের একটা ডান ইরা এবং পিঙ্গলা, দুটো নারী। যখন ইরা নাক দিয়ে, যখন ডান নাক দিয়ে হচ্ছে কি বায়ু প্রবাহিত হবে, তখন যদি মেলামেশা করা যায়, পুরুষের এবং নারী দুজনে কিন্তু একই করে হতে হবে। মেয়ের এবং ছেলের, পুরুষের নারী যদি ইরা নাক দিয়ে বায়ু প্রবাহিত হয়, সেই সময় মেলামেশা করলে ছেলে হয়। পিঙ্গলা নারীদের যখন বাম নাক দিয়ে বায়ু প্রবাহিত হয়, সেই সব দুজনেরই উভয়েরই যখন পিঙ্গলা নারীদের বায়ু প্রবাহিত হবে, তখন মেলামেশা করলে কন্যা সন্তান হয়। এই ধরনের বহুবিধ জিনিস আছে, বহু ওষুধ আছে, বহু ট্রিটমেন্ট আছে, বহু জিনিস আছে, সঠিকভাবে প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে। নমস্কার করো, জয় মা। জয় আমি সঞ্জীবন উপস্থাপন দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা।